ফুচকা কম দেয়ায় রাস্তার মাঝে বসে প্রতিবাদ নারীর, এমনকি ভেঙে পড়লেন কান্নায়। ফুচকা পছন্দ করেন না এমন মানুষ কমই আছে, তাই বলে ফুচকার জন্য মাঝ রাস্তায় বসে কান্নাকাটি। অবাক করা এই ঘটনার একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ফুচকা কম দেয়ায় রাস্তার মাঝে বসে প্রতিবাদ নারীর, এমনকি ভেঙে পড়লেন কান্নায়। ফুচকা পছন্দ করে না এমন মানুষ কমই আছে, তাই বলে ফুচকার জন্য মাঝ রাস্তায় বসে কান্নাকাটি। অবাক করা এই ঘটনার একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভারতের গুজরাট রাজ্যের ভদোদারায় এ ঘটনাটি ঘটে। ৬টির বদলে ৪টি ফুচকা দেয়ায় ব্যস্ত রাস্তার মাঝে বসে পড়ে প্রতিবাদ জানান এক নারী। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায়, ভদোদারার সুরসাগর লেক এলাকায় রাস্তা আটকে বসে আছেন এক নারী। তার আশপাশে ভিড় জমে গেছে, বন্ধ হয়ে গেছে গাড়ি চলাচল। কান্না করতে করতে ওই নারী জানান, ফুচকা বিক্রেতা তাকে ঠকিয়েছে। ২০ রুপির বিনিময়ে তার ৬টি ফুচকা পাওয়ার কথা, কিন্তু বিক্রেতা তাকে মাত্র ৪টি ফুচকা দিয়েছেন। এতে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ জানাতে রাস্তায় বসে পড়েছেন তিনি। দ্রুত গতিতে চলতে থাকা গাড়ি উপেক্ষা করে বেশ কিছুক্ষণ ওই নারী মাঝ রাস্তায় বসে থাকেন। তিনি জানান, প্রাপ্য ফুচকা তাকে দেয়া হয়নি, তার উপর ফুচকা বিক্রেতা তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। এর সুরাহা চান তিনি। খবর পেয়ে দ্রুত এলাকায় আসে পুলিশ। প্রতিবাদ থামিয়ে শান্ত হওয়ার জন্য ওই মহিলাকে অনুরোধ করে পুলিশ। যদিও মহিলার কাণ্ড কারখানা দেখে পুলিশ কর্মীরাও হেসে ফেলেন। তখনও অবশ্য ফুচকা না পাওয়ার দুঃখে কেঁদেই চলেছেন ওই মহিলা। তার দাবি, প্রশাসনের উচিত ওই বিক্রেতাকে ন্যায্যভাবে ব্যবসা করতে বাধ্য করা। এ ঘটনায় বেশ কিছু সময় ওই রাস্তায় বন্ধ থাকে যান চলাচল। এরপর পুলিশ তাকে জোর করে রাস্তা থেকে তুলে দেন। তবে ওই নারীর দাবি পূরণ হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। Channel Europe, বিনোদন ডেস্ক।